শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আশা করছি তোমরা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমরা ভালো আছো। আজকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, রাতে তো খুবই বৃষ্টি হয়েছে। তবে আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, মানে লোকনাথ বাবার তিরোধাম দিবস, তো উনিশে জ্যৈষ্ঠ আজকে, তো মঙ্গলবার। তো যাই হোক, আমিও আমার সাধ্যমতো আমার লোকনাথ বাবাকে ওনার পছন্দের সব প্রসাদ দিলাম।
আজকে লোকনাথ বাবার পুজো, লোকনাথ বাবা তিরোধাম দিবস, উনিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার। তো অনেকের বাড়িতে পুজো হচ্ছে, তো আমরা আপাতত এখন টিফিন খাচ্ছি, খেয়ে যাবো আমাদের দোকানের ওখানে, মানে পুজো আছে লোকনাথ বাবা, বড় করে উৎসব হয় ওখানে। কয়েক বছর হয়নি, দু এক বছর, তো এই বছর আবার বড় করে হচ্ছে। ওখানে মেয়ের প্রোগ্রামও আছে বিকেলে।
রান্নাঘর থেকে একদিন ছুটি পাওয়া গেলে বেশ ভালোই লাগে, তাই না? আর বেশ কদিন ধরে তো জামাই ষষ্ঠী এইসব নিয়ে রান্নাঘর দিয়ে একদম ছুটিই যাচ্ছে। আজকেও ছুটি, আজকে দোকানে বসেই খাওয়া দাওয়া করবো। ওখানে হচ্ছে মালসা ভোগ নেওয়া হয়েছে, তো মালসা ভোগ খাবো, ওখানকার প্রসাদ নেবো। তো চলো তোমাদের সঙ্গে পুজোটা পুরো শেয়ার করব। পুজোটা না মানে ওখানে মানে পরিবেশটা কীরকম থাকে পুজো হলে সেটা শেয়ার করবো। তিন মূর্তিকে নিয়ে চললাম, মানে সেজ বোনের মেয়েও রয়েছে, তিনজন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। আর মেয়ের আজকে প্রোগ্রামও আছে ওখানে রাত্রিবেলা, তাই মেয়ে একেবারে ব্যাগের ব্যাগের মধ্যে ওর জামা প্যান্ট মানে মেকআপের সব নিয়ে চলে যাচ্ছে। তো চলো যাওয়া যাক। আর এই পুজোটা জানো তো অনেক বছরের, আমরা ছোটো থেকেই দেখছি। জুঁই ফুলের মালা নিতে এসেছি, মেয়ের প্রোগ্রামে লাগবে, একদম শেষ বাজারে জানো তো। আর গন্ধ কি সুন্দর যে গন্ধ ওই জুঁই ফুলের, কি বলবো।
যাই পুজো মণ্ডপের কাছে চলেই এসেছি। আর দেখো আগে কিন্তু নিচে বসে খাওয়াতো আমরা যখন ছোটো ছিলাম, আর এখন এবারে দেখছি চেয়ার টেবিল পাতানো হয়েছে। আর দেখো করোনার পর থেকে না এই পুজোটা বন্ধই হয়ে গেছিলো, আবার নতুন করে শুরু হয়েছে। করোনা তো অনেক কিছুই বন্ধ হয়ে গেছে। এখানে জল খাওয়ার ব্যবস্থাও করেছে। তো আগে চলে এসেছি দোকানে, দোকানে এসে ওদের একটু ঢুকিয়ে দিলাম, দিয়ে আর প্রদীপের তো খুব হাসি আমি এসেছি বলে দেখো। যাই হোক, তারপর ওদের দোকানে ঢুকিয়ে দিয়ে তারপর আমি গেলাম একটু বাবার দর্শন করতে, আর তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম।
ঠাকুর দর্শন করেই চলে এসেছি মালসা ভোগ নিতে। দাও কি বিশাল লাইন পড়েছে না। তো যাই হোক, সবাই রোদে কিন্তু ছাতা মাথায় দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের মেয়েগুলো দাঁড়িয়ে আছে, ওদের দাঁড় করিয়ে রেখে আমিও ছিলাম। তো এখানে একটু ভিডিও করতে এসেছি। এখানে দেখো যত প্রসাদ তোসাদ সব করা হচ্ছে। আর আমরা দোকানে খাবার নিয়ে চলেই এসেছি, মানে এক দাদা আমাদের বালতি করে, মানে যেহেতু আমাদের একদম দোকানের গায়েই মন্দিরটা, তো বালতি করে প্রসাদ দিয়ে গেছে। তো বলছে নাও তোমরা এখানে বসে খাওয়া দাওয়াটা করে নাও, বেশ ভালোই হয়েছে। তো আর খিচুড়িটা এত সুন্দর করেছে কি বলবো, মানে গন্ধও যেরকম বেরিয়েছে আর দেখতেও যেরকম সুন্দর, খেতে তো অপূর্ব হয়েছে। আর দেখো প্রসাদ কিন্তু অপূর্ব হবেই, সে যেরকমই হোক। আর মিলিয়ে আবার নাচতে নাচতে খাচ্ছে, এত সুন্দর হয়েছে প্রসাদটা। বড় মেয়ে খেয়ে কিন্তু চলে গেছে। তো তারপরে ছোটো বোনের বরকে ডাকা হলো, মানে টিফিন কৌটো টোটো নিয়ে আসলো, বালতিগুলো তো আবার দিতে হবে, অত তো খিচুড়ি খাওয়া যায় না। সব কিছু নিয়ে ওর বোন, বোনের বর চলে গেল মেয়ে দুটোকে নিয়ে, আর আমি আর প্রদীপ যাচ্ছি মাকে খাবারটা দিতে, প্রসাদ দিতে, এই আর কি। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আবার চলে এসেছি এখানে, মানে বললাম না মেয়ের প্রোগ্রাম আছে বিকেলে। আর সব খুদে নৃত্যশিল্পীরা দেখো সব সাজু গুজু করে একদম রেডি হয়ে চলে এসেছে। মেয়েকেও দেখাচ্ছি, ওই যে মেয়ে দাঁড়িয়ে আছে, সবাই দেখে আমাকে একটু হাই করছে, জানে আমি ব্লগ করি ওই কারণেই। তো পুরো নাচের ভিডিও থাকবে, তোমরা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট একদমই করতে চাও না। তো ওই যে হাত দেখালো আমার পুরনো বান্ধবী এসছে, একই সাথে ভাড়া থাকতাম। তো যাই হোক ও এসছে। প্রথমে কিছু সম্মানীয় ব্যক্তি আসলো, তাদেরকে ব্যাচ ট্যাচ পরিয়ে বরণ করে নিল, মেয়ের আন্টিকেও তার মধ্যে বরণ করে নিয়েছে। তো তারপরেই শুরু হবে নৃত্য অনুষ্ঠান। তো নৃত্য অনুষ্ঠানটা খুব ভালোও হয়েছে, উজ্জ্বল করে তুলেছে ওরা। আর দেখো তোমরা অন্তত বাচ্চাদের জন্য একটা করে কমেন্ট করো, মানে আমার আমার ভিডিও না দেখে কমেন্ট করলে কোনো প্রবলেম নেই, বাচ্চাদের ডান্সগুলো অন্তত একটা করে কমেন্ট করো, কমেন্ট না করে একটা করে লাভ সাইন দিয়ে যেও, ভীষণই ভালো লাগবে। তো কপিরাইট খেয়ে যাবে, সে কারণে তো আমি গান দিতে পারবোই না। তো এটা একটু বাজে একটা মানে ইউটিউবের একটা বিষয়, গানগুলো দিলে কিন্তু নাচগুলো অপূর্ব লাগতো শুনতে, তাই না? আর সব মিউজিক তো ইউজ করা যায় না, তো কিছু মিউজিকের দ্বারা গানটা মানে ডান্সগুলো তোমরা আনন্দ উপভোগ করো।
এখন মঞ্চে উঠছেন আমাদের নৃত্যকুঞ্জের সাব জুনিয়র স্টুডেন্টরা।
ডান্স শেষ হওয়ার পরে ওদের সবাইকে স্টেজে তুলো পুজো পুজো কর্তৃপক্ষ, মানে ওই বললো খুব ভালো হয়েছে তোমাদের ডান্সটা, ভীষণই ভালো করে তুলেছো অনুষ্ঠানটা। তো এবার সব বাড়ির পথে রওনা দিল। আর দেখো যেতে যেতে একটুখানি এগাতে পারিনি, প্রোগ্রামও শেষ হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে ঝুমঝুমিয়ে। তো যাই হোক, আজকে ভিডিও মানে ভিডিওটা আশা করছি তোমাদের ভালোই লেগেছে। ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অন্তত বাচ্চারা যে ডান্স করেছে তাদের জন্য একটা লাইক করে দিও বন্ধুরা। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।